যেটা কতটুকু মানে দৃষ্টি গোচর হচ্ছে আপনার, দৃষ্টিকটু লাগে না? আজকে যারা এই প্রতিবাদে নেমেছিল তাদের উপরে এভাবে লাঠিপেটা করতে হলো, পুলিশের অ্যাক্টিভনেস দেখাতে হলো, আপনার বিশ্লেষণ শুনি।
জি, ধন্যবাদ আপনাকে। অত্যন্ত টাটকা একটা বিষয় সামনে নিয়ে এসেছেন আপনি। খুবই দুঃখজনক, যেই সময় আমরা একটু একটু আতঙ্কে ছিলাম, একটু একটু উদ্বেগে ছিলাম, যেহেতু রমজান মাস, যে বাজার পরিস্থিতিটা কেমন হয়, প্রথমত উদ্বেগ ছিল এই বিষয়ে। কিন্তু দেখেন অত্যন্ত ঠান্ডাভাবে এই বাজারটা অনেক নিয়ন্ত্রণে চলে এসেছে, অর্থাৎ উদ্বেগের জায়গাটায় আমরা একটু স্বস্তি পাচ্ছিলাম বলা চলে। তো আবার ধর্মীয়ভাবে বলা হয় এই মাসটাকে, ইসলাম ধর্মীয় বিধান অনুযায়ী, যে এই মাসটাতে যে শয়তান যারে বলা হয়, যে তারা কয়েদ করে রাখা হয় এবং কবরের আযাব মাফ করে দেয়া হয়। এটা আনন্দদায়ক সংবাদ। একই সময়ে বাংলাদেশে চলছে এই সময় ডেভিল হান্ট অভিযান, এটারও বাংলা তর্জমা হচ্ছে শয়তান ধরার অভিযান। তো একদিকে ঐশ্বরিকভাবে শয়তানের জন্য বাজে খবর, আবার প্রশাসনিকভাবেও বাজে খবর। তো শয়তানি বলতে আমরা দুষ্টামি কাণ্ড মিন করছি, কিন্তু দুষ্টামি কাণ্ড বেশি হয়ে গেল। যে শব্দটা আপনি উচ্চারণ করলেন, আমার জানা মতে এটার বিকল্প শব্দ থাকলে হয়তো বা আমি উচ্চারণ করতাম, কিন্তু বাধ্য হয়ে ধর্ষণে উচ্চারণ করতে হচ্ছে। খুব দুঃখজনক। এরকম একটা পবিত্র মাস, একদিকে মাসের পবিত্রতা, আরেকদিকে আমাদের একটু একটু করে স্বস্তির সময়, আরেকদিকে নির্বাচনটা কবে, আমরা ওই দিকে রোড দেখছি কখনো, ম্যাপ দেখছি কখনো, অর্থাৎ রোড ম্যাপ দেখছি। ঠিক এরকম সময়ে ধর্ষণের একটা কাণ্ডকীর্তি। আবার কীরকম সেটা, আজ মাগুরা তো কাল চট্টগ্রাম, পরশু আবার নড়াইল, মনে যেন ধুম পড়া যেটাকে বলে। তো এরকম অবস্থায় সারা দেশ জেগে উঠেছে। আপনি বলেছেন সারা দেশ কিন্তু জেগেই ছিল বা জেগেই আছে। কি জন্য জেগে আছে? যে একটা স্বস্তির বাংলাদেশ আসবে, একটা নতুন বাংলাদেশ আসবে, প্রত্যাশিত বাংলাদেশ আসবে। কিন্তু ওখানে দেখেন কিসব নিয়ে থাকতে হচ্ছে, এটা কিন্তু হিসাবের বাইরে, বেহিসাবে যেটাকে বলে। তো সেই ক্ষেত্রে একটা ভালো দিক হচ্ছে যে এই সরকারের দিক থেকে বিজ্ঞাপন কম, অর্থাৎ বৈজ্ঞাপনিক কর্মকাণ্ড কম, মার্কেটিং কম, প্রচার কম তাদের। প্রত্যেকটা জায়গাতে মোটামুটি যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হয়ে ফেলেছে বিভিন্ন জায়গাতেই, প্রায় সব জায়গাতেই, অথবা চিহ্নিত করা হয়েছে।
সব জায়গায় হয়েছে কি? আমার কাছে মানে আমার যদিও দ্বিমত আছে, আমি পরে কথা বলবো এটা নিয়ে অবশ্যই।
জি, তো কিন্তু সরকার ওই সরকারের দিক থেকে ওইটার প্রচার প্রসারটা ওই রকম নয়। আবার সাবধানতা অবলম্বন করা হয়েছে। আরও কিছু কাণ্ড ঘটতে পারত কিন্তু এই নিয়ে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আসামিদেরকে আদালতে তোলা হয়েছে রাতে, বেশ কয়েকটা, হ্যাঁ, অর্থাৎ অন্য আশঙ্কা ছিল, অর্থাৎ সাবধানতা ছিল।
খুব ভোরে, খুব সকালবেলা। হুম
আর পুলিশের কথা যেটা বলছেন, পুলিশের এখন কাজ দেখানোর মতো কাজও নাই, কারণ এই পুলিশ কিন্তু ওই পুলিশে নতুন কোনো পুলিশ কিন্তু পয়দাও করা হয়নি অথবা নিয়োগও দেয়া হয়নি। তো এই পুলিশের মধ্যেও দুটি ধারা কিন্তু আমরা স্পষ্ট দেখছি। পুলিশের একটি অংশের মধ্যে তাদের একটু গৌরব ফেরানোর একটা চেষ্টা আছে। পুলিশকে বলা হয়, আমাদের বিভিন্ন প্রফেশনের সাথে কিছু বিশেষণ আমরা যোগ করি।
আমরা সাংবাদিকরা যোগ করি অথবা আমাদেরকে একটু আদর করা হয় এটা বলে যে জাতির বিবেক, তার সেনাবাহিনী কাজে লেগে গেছে। আমরা বলছি জনতার বিপ্লব বা ছাত্র জনতার বিপ্লব, সেখানে সেনাবাহিনীও কিন্তু জনতার কাতারেই চলে এসেছে। এই একটা ফোর্স আমরা দেখা গেল যে সুযোগের সদ্ব্যবহার করেছে, নিজেদেরকে পরিচ্ছন্ন করেছে, নিজেদের বিশেষণ ফিরে পাওয়ার চেষ্টা করেছে, পুলিশ করেনি। তো এই পুলিশ হচ্ছে ওই পুলিশ যারা দিনের ভোট রাতে করার ব্যাপারে ব্যাপক ভূমিকা রাখতে পেরেছিল। এই পুলিশ কিন্তু ওই পুলিশে যারা বিনা ভোটে একশো তিপ্পান্নটা আসন জয়ী করাতে ব্যাপক ভূমিকা ছিল। চৌষট্টি জেলায় চৌষট্টি জন এসপি ছিলেন, তাহলে তারা চোদ্দ তো অত্যন্ত সৎকর্ম করেছেন, আঠারোতে তো করেছেনই, চব্বিশে আরেক কিসিম করেছে।
মানে আপনি একটু আপনি একটু ভাস্ট আলোচনা করছেন, আমি একটু যদি আজকের এই বিষয়টা নিয়ে আলোচনায় যাই তাহলে
তো এই ক্ষেত্রে ওই যে হেডমটা দেখিয়েছে গিয়ে যারা প্রতিবাদ করলো তাদের উপর, যেটা অবশ্যই দুঃখজনক।
জি আমি এই জায়গাটা আকবর হোসেন আমি একদম স্পষ্ট করে যা বুঝতে চাই যে গত সাত মাস ধরে প্রতিবাদ, বিক্ষোভ, প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও থেকে শুরু করে বহু অসংখ্য ঘটনা ঘটেছে, আপনি সেটার সাক্ষী। বলা হয় শাহবাগে দুইশোর বেশি প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। ওই বিক্ষোভের সাথে আজকের বিক্ষোভ, এটিকে কি মেলানো সম্ভব? তারা কিন্তু কোনো ভাঙচুর করেনি, শান্তিপূর্ণভাবে পদযাত্রা করে প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি দিতে চেয়েছিল। সেখানটায় এরকম বাধা, এরকম লাঠিপেটা করাটা কতটুকু উচিত হলো?
আমি আগের যে বিক্ষোভগুলো আর আজকে যেটা, দুটোর সঙ্গে আমি মেলাবো না, কারণ আগের বিক্ষোভগুলোর সংখ্যাও ছিল বেশি এবং সেগুলোর স্থায়িত্বও ছিল বেশি। আজকেরটা সংখ্যাও কম, স্থায়িত্বও কম, দুটোই।
রাইট,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ঘটনাটা বিকেলের দিকে ঘটেছে, বিকেল সাড়ে পাঁচটা বা পাঁচটার দিকে, বা আরেকটু আগে, তিনটার দিকে, এবং রাস্তাটা ক্লিয়ার হতে আরও ঘন্টা দুয়েক সময় লেগেছে।
হুম, একটু আগে তিনটার দিকে, হুম তিনটা সোয়া তিনটা।
সুতরাং আমি যেটা বুঝতে চাই যে আসলে সেখানে শক্তি প্রয়োগ করার মতো কোনো মানে বিষয় ছিল কিনা, প্রথম কথা। যদি শক্তি প্রয়োগ করার মতো কোনো বিষয় না থাকে তাহলে সেখানে শক্তি প্রয়োগ করা হলো কেন? এই জিনিসগুলো আসলে ক্লিয়ার হওয়া দরকার। এবং আমার ধারণা যে গভর্নমেন্ট হয়তো বিষয়টা ইনভেস্টিগেট করে দেখবে যে কেন এই পরিস্থিতি তৈরি হলো। এবং আমি দেখছি যে বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ সমালোচনা হচ্ছে, কারণ আমরা তো আজকাল যেটা দেখি যে মানুষ তার যে মনের ভাব যেটা প্রকাশ করে মূলত সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করে, এবং এর মাধ্যমে আমরা জিনিসটা বুঝতে পারি, কারণ সবাই তো রাস্তায় নেমে আসলে আর দেশে অচল হয়ে যাবে। সো মানুষ তার মতামতটা জানাচ্ছে। এবং আমি আমরা যেটা দেখেছি, এটা আপনারাও দেখেছেন যে পাঁচই আগস্টের পরে এই সরকার গঠিত হওয়ার পরে যতগুলো সভা সমাবেশ হয়েছে, এই সভা সমাবেশগুলোকে মোকাবেলা করার ব্যাপারে সরকার অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। আমি বলবো যে কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে। কখনো কখনো শক্তি প্রয়োগ করা হয়েছে, মাইল্ড ফোর্স ইউজ করা হয়েছে, যেমন গরম পানি দিয়ে ছত্রভঙ্গ করে, এই ধরনের। এখন আজকে যেটা হচ্ছে, দেখুন ধর্ষণ নিয়ে একটা উদ্বেগ বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। এখন এর মধ্যে যেটা হচ্ছে যে আমরা দেখি যে কিছু একটা ওয়েভ থাকে না, যখন আপনি দেখবেন সপ্তাহ দুয়েক আগে হচ্ছে ছিনতাইকারী ছিনতাইকারী, এরপরে ধরেন তিন চারটা ভিডিও আমরা দেখলাম, এখন কিন্তু আর ছিনতাইকারীর ভিডিও আমরা দেখতে পাচ্ছি না সেরকমভাবে।
কমেছে অনেক, না
তার মানে কি ছিনতাই বন্ধ হয়ে গেছে? বন্ধ তো হয়ে যায়নি, ছিনতাই কিন্তু হচ্ছে, কিন্তু আমরা তখন বেশি দেখেছি। এখন এই ঘটনাগুলো সামনে আসছে, নারী নিপীড়ন, ধর্ষণের ঘটনা। এবং আমি মনে করি পার্সোনালি যে নারী নিপীড়ন বা নারীদের প্রতি যদি সম্ভাব্য কোনো নিপীড়নের কোনো ইঙ্গিত থাকে, এগুলোকে উইথ জিরো টলারেন্স মোকাবেলা করা উচিত।
একদম
মানে এটার ব্যাপারে কোনো ছাড় দেওয়া উচিত না। হুম, এই মানে এটার ব্যাপারে যদি আপনি কোনো নমনীয়তা দেখান তাহলে সেটা হবে হচ্ছে, আমি বলবো যে অনেকেই সেটাকে, অনেকেই না, এটাকে আসলে তখন ইন্টারপ্রেট করা হবে যে আসলে সরকার নারী বান্ধব কতটা বা আমাদের এই সমাজ নারী বান্ধব কতটা। কারণ আমরা তো সেটা হতে দিতে পারি না, কারণ আমরা আসলে চাই যে একটা লিবারেল সোসাইটি যেখানে আমাদের নারীদের একটা ইকুয়াল রাইটস থাকবে, এবং ধর্ষণ হচ্ছে নারীদের প্রতি সহিংসতার হাইয়েস্ট ফর্ম, মানে এর উপরে আর কোনো সহিংসতা নাই।
অবশ্যই,
সুতরাং এনারা যে আজকে আন্দোলন, মানে যেটা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে চেয়েছিলেন সম্ভবত, এবং আমরা অতীতে দেখেছি যে যারাই স্মারকলিপি দিতে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এসে সেগুলোকে গ্রহণ করা হয়েছে বা তারা পৌঁছে দিতে চেয়েছেন, হ্যাঁ, বা কয়েকজনকে নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছেন।
বা কয়েকজনকে নিয়ে গিয়ে পৌঁছে দেওয়া হয়েছে।
সুতরাং আমরা দেখব যে এখানে আসলে যে কজের জন্য এটা করা হয়েছে, এটা কিন্তু অ্যাবসলিউটলি একটা ফিমেল রাইটস এবং ফিমেলদের নিরাপত্তার ইস্যুকে কেন্দ্র করে করা হয়েছে। সুতরাং এখানে কোনো আননেসেসারি শক্তি প্রয়োগ করা হয়েছে কিনা আমি ঘটনাটা পুরোটা বলতে পারবো না, বাট যতটুকু আমি দেখছি আমি মনে করি যে ব্যাপারটা থরলি ইনভেস্টিগেট করা উচিত, কেন এবং কোন পরিস্থিতিতে সেটা হয়েছে, এবং যদি সেখানে শক্তি প্রয়োগ করার ক্ষেত্রে কোনো অন্যায় হয়ে থাকে আমি মনে করি সরকার হয়তো সেটারও ব্যবস্থা নেবে।
হুম হুম আমরাও চাই তাই। আমি একদম স্পেসিফিকলি মোস্তফা কামাল যে আপনি বললেন না, যেখানে যে ঘটনা ঘটছে গ্রেপ্তার করা হচ্ছে, তৌহিদি জনতা বলে একটা জনতা জেগে গেছে পাঁচই আগস্ট। শেষ নারী উত্ত্যক্তকারী একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী, তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য ওই তৌহিদি জনতারও অ্যাক্টিভ ছিল। কেউ কি গ্রেপ্তার হয়েছে? একজনও কি হয়েছে?
নানান ঢেউয়ের তালে তারা কিন্তু সম্পৃক্ত হচ্ছে, সেটা আমরা কিছু ফুটেজ দেখলেও কিন্তু বুঝতে পারি। কিছুদিন দেখা গেল আমরা আয়নাঘর আয়নাঘর নিয়ে কথা বললাম, ঠিক ওই মুহূর্তে আবার বায়না নিয়ে নেমে গেলেন কয়েকজন। তাদের নিয়মিত কাজ হচ্ছে হেয়ার রোডে গিয়ে একটা উৎপাত তৈরি করা, এক দেড়শো মানুষ হলেও চলে। আজ শিক্ষকরা, কাল দেখা গেল রেলওয়ের কর্মচারীরা, পরশু দেখা গেল তিতাসের মিটার রিডার, এক পর্যায়ে দেখা গেল যে ব্যাটারি চালিত রিক্সাওয়ালারাও। মোটামুটি একটা অবাধ স্বাধীনতা ওখানে জড়ো হওয়ার, উৎপাত তৈরি করার, এবং এবং চেহারাগুলো কিন্তু
দাঁড়ালেই তো ওরা জিতে যাচ্ছে, দাঁড়ালেই জিতে যাচ্ছে।